হ্যাঁ, যাই, ওই তো সব আলু গাছ।
মাংস একটা বাস পাল্টে আমরা এখানে নামলাম। Good morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমরা সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি আমরা আমার মামা বাড়ি। ছোটো মা ওখানে আরামবাগে ওখানে দাঁড়াবে এসে, আর আমরা এখান থেকে গিয়ে মিট করব। এখন যাচ্ছি ট্রেন ধরতে, প্রথমে বাস ধরবো, তারপর এখান থেকে কোথায় যাবো আমরা? বালি, বালিতে গিয়ে ট্রেন ধরবো। তো সেরকম ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। আমার রাস্তাতেই ব্লগটা স্টার্ট করতে হলো, বাড়িতে স্টার্ট করার সময় হয়নি। এখন বাজছে কটা? সাড়ে ছটার মতো বাজছে।
না।
মনি, এই মনি, আর দুটো স্টপেজ। মনি, এবারে কিসে যাবে আমরা? অটো, তারপরে বাস স্ট্যান্ড।
আর হচ্ছে এইটা দিয়ে আমি
হ্যাঁ, বাবাই মাকে ফোন করছিল।
ছোটো মা অনেকটা আগে চলে এসেছিলো, এসে ছোটো মাকে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে আমাদের জন্য, প্রায় এক ঘন্টার মতো। তারপরে এখান থেকে বাসে চাপলাম, আবার বাস থেকে নেমে আবার টোটো ধরতে পারি। এদিকে মণি ঘুমিয়ে পড়েছে এখানে। আজকে যেহেতু সাড়ে ছটায় বেরিয়েছি, মানে ওকে অনেকটা ভোর ভোর উঠতে হয়েছে। আর আমাদের তো শুতে শুতে প্রায় সাড়ে বারোটা একটা এরকম প্রতিদিনই বাজে।
একটা বাস পাল্টে আমরা এখানে নামলাম, এখান থেকে আবার কি টোটো, টোটো করে তারপরে মা বাড়ি। মানে কতগুলো আমরা প্রথমে চেঞ্জ করলাম, প্রথমে হাঁটতে হাঁটতে এলাম, তারপরে বাসে চাপলাম, বাস থেকে বালি, বালিতে ট্রেন ধরলাম, ট্রেন থেকে নেমে আবার টোটো বা অটো যাবে বলবেন। আরামবাগ কি স্টপেজ, আরামবাগে এসে তারপরে ওখানে আবার বাস ধরলাম, ধরে তারপরে কি মাঝখানে আবার নেমেছিলাম নাকি আরামবাগ থেকে
আরামবাগ থেকে বাসে, বাসে রামনগর থেকে বাসে, আবার
বাসে রামনগরে নামলাম, আবার রামনগর থেকে বাসে এখানে নামলাম, আবার এখানে টোটো ধরলাম, এরপরে যাচ্ছি মামা বাড়ি।
কোনো গাড়ি চাপ।
বাকি নেই।
কোনো মনে হচ্ছে কোনো গাড়ি আর চাপতে আমাদের বাকি নেই। কিন্তু মামা ঘরে যে এখানে এসেছিলাম আমি বোধহয় আট থেকে ন বছর আগে, তখন মনি দুবার বছর তখন তখন।
ওর মনেই নেই।
আর এই হচ্ছে শুধু মাঠ, এখনো গ্রামে ঢুকিনি।
আর সেই ছোট ব্যাগটা তো নিয়েছি।
ব্যাস।
গরুটা বাঁধা আছে তো?
হ্যাঁ গরুটা বাঁধা আছে, চিন্তা করছি না, চল হুঁকাবে না, ও গরু দেখেই হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ কি বলছো? হ্যাঁ নাচা রাজামা ওখানে এসে আটকে গেছে। হ্যাঁ সরে এসো, এদিকে বেরিয়ে এসো। ও দাদু তুমি যাও দেবে পরে, এখানে এসো।
যা না ঠান্ডা দেখি।
ওই মাধু কেমন আছে? হাই, ও কেমন করতেছে মাধু?
হাই দেখ মানু।
হাই উনুন চলে।
ও দিদা আয় তুই এইদিকে আয়, তুমি ধরো এখানে, আ ওকে আমাকে দাও।
কি জ্বালা দেয়।
আয় তুই চলে আয়, আমাকে চলে আয়, ওকে পাঠিয়ে দিয়ে পাঠিয়ে আয় চলে আয়, আয় এস এস চলে আয়, চলে আয়।
যাবি?
ও কি হালকা একদম।
কি বলছে? মাংস তুলেছে খাওয়ার জন্য, পেটটা ভরে।
আরে
হ্যাঁ
ফিরে দাও না, এখানে তো বসে একটু।
হ্যাঁ,
এটাতে বসবো?
হ্যাঁ হ্যাঁ বসো।
সবাই আছে।
এটা তো ফিরে।
হুম। কি
এই মেয়ের কথা সব পারি। এইটা আমার ছোট মেয়ে,
সব পরিষ্কার। কি?
ছোট মা মাংস।
হ্যাঁ। হুম, এই যে খাবো সব।
তুমি এত খেতে দেরি করো কেন? এক ঘন্টা লাগে তোমার মায়ের খাওয়াতে তোমাকে, আর তুমি ভাত খাও না? ওখানে একটু একটু করে ভাত খাওয়াবে। হ্যাঁ একে তো ভীষণ রোগা, এমনি দুধ ফুদ খায় তো, গরুর দুধ ফরুর দুধ খায়?
না, বুকে দুধ।
গরুর দুধই খায় ও।
এটা হচ্ছে আমার ছোটো মায়ের বাপের বাড়ি। আমার নিজের মামা ঘরে আমি যতটা না কমফর্ট ফিল করি, এখানে আমি খুব বেশি, তার থেকে বেশি মানে কমফর্ট ফিল করি এবং খুব আনন্দ হয় আমার এখানে এসে। তো এখানে আমার দাদু দিদিমা প্রত্যেকে আমাকে খুব ভালোবাসে। আর আমি এর আগে একবার এসেছিলাম সাত আট বছর আগে, তখন মণি দু বছরে আর মেঘা বোধহয় চার পাঁচ বছরে তখন এসেছিলাম। তখন মামাদের কারু বিয়ে হয় না, আমার ছটা মামা। তো আমার বিয়ের পরে একটা মামা মারা গেল, মেজো মামা, হার্টে ফুটো ছিল তো সেই জন্য মারা গিয়েছিলো। আর এখনও পাঁচটা মামা আছে, তো তার মধ্যে তিনটে মামার বিয়ে হয়েছে, এখনও দুটো মামার বিয়ে হয়নি। তো তিনটে মামার মধ্যে মামারা সবাই বাইরে বাইরে থাকে, দুটো মামা এখানে থাকে, বাকি তিনটে মামা সব বাইরে থাকে। বাইরে মানে কলকাতায়, কেউ বোম্বে এরকম থাকে। তো তিনটে মাই মাইমা আছে, তিনটে মাইমার মধ্যে দুটো মাইমা এখন আছে, আর একটা মাইমা বাপের বাড়ি গেছে, মানে বড় মাইমা। তো এই বড় মাইমাগুলোকে সঙ্গে আমার মানে এই মাইমাগুলোর সাথে, বড় মাইমার সাথে আলাপ হলোই না, এই মাইমা দুটোর সাথে আমার এই প্রথম আলাপ হলো। কারণ আগেরবারে যখন এসেছিলাম তখন মামাদের তো বিয়ে হয়নি, তো ওনারাও আমাকে প্রথম দেখলো, আমিও মাইমাদিকে দেখলাম।
তুমি ভাতটা তোলো, বুঝেছো দিদা? আমি এত ভাত খাবো না। ওই যে একটা তোর থালা, একটা আমার থালা, কত কম কম ভাত।
এটা
আমি এক মাসে এই ভাতগুলো খেয়ে উঠে পারবো না, তুমি ভাত তো কমাও।
এত
ওটা এক মুঠো, ওটা এক মুঠো, মনে হচ্ছে এটা এক মুঠো, বলছে এটা এক মুঠো।
একটা দাও আমাকে, আমি এতটাই খাবো, একটা পড়ে হবে না। হ্যাঁ, যে থালাটা।
ফাঁকা মাঠ এদিকে,
হুম,
মাঠ না গেলে পুকুর, জল। ছোট মা,
জল আছে তো, এগুলো মাঠ তো ছিল, এবার বীজ ফেলবে আর ফেলবে।
এটা তো পুকুর ঘাট, এই যে আমাদের এটা পুকুর, পানা তো এরকম বুঝে গেছে।
হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ বুঝে গেছে। হ্যাঁ,
আমি বলছি মাঠ, এটা পুকুর ঘাট, তার মানে এটা পুকুর, ওটা পুরো মাঠ।
ছাদের ঘর করবো বলছে।
কিন্তু এর আগেবার আমি যখন এসেছিলাম তখন তো এটা শুকনো ছিল ছোট মা, এরকম তো মাঠ থাকে না।
পড়ে যাবি, পড়ে যাবি, এই এইটা।
ওইটা ওই ছোটটা বেশি বাজি আছে, ওটাকে এদিকে নিয়ে এসো।
হ্যাঁ, এটা বেশি পড়ে যায়, পড়ে যায়।
এই দুটো বাচ্চা মিলে সমানে দুজনে মিলে ঝগড়া ঝাঁটি করছে।
আর এই কাঁচা ঘাস শুয়ে আছে। এই পড়ে যাবে এখানে, এই, শিল্পা, এখানে নিয়ে যা।
সিঁড়ি থেকে পড়ে যাবে,
আচ্ছা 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 আচ্ছা,
দুটোই চলে এসছে।
আদে আদে আদে,
ছোট মা ছেড়ে দে ওকে। আরে জবা গাছটা কি বড় আর কত ফুল ফুটেছে, ওরে বাপরে। দুটোই এখানে চলে এসছে, মাইমা ওখান থেকে ডাকছে চলে আয় করে।
এ হাতু পড়ে যাবি। এইটা একটা ক্যাটাল হইলো, একটা কেন দুটো তিনটে। এইটা এইটা ক্যাটাল, এই চালের উপরে হয়ে পেকে আছে, পেকেছিল, এবছর মোচ এসছে কত।
কাঁঠাল কাঁঠাল। হুম
আর এখান থেকে নিয়ে ক্যাটাল বয়ে বয়ে নিয়ে যায় তোর বাবার জন্য, হয় যে বড় ভাইয়ের শ্বশুর মশাই মাসে।
হুম। মনু বলছিল মাঠে গিয়ে আলু তুলবে ও, আলু তোলা দেখছিল রাস্তায় আস্তে আস্তে, বলছে মা মাঠে গিয়ে আলু তুলবো।
এই জাম গাছটা এত জাম হয়, প্রচুর জাম হয়। আর এই ধান সিদ্ধ করে, ধান এইখানে সেদ্ধ করেছে, বললো না মা ধান সিদ্ধ করেছে, বলবো তো
এখানে ধান সেদ্ধ ধান ওগুলো। হম, ওই দেখো এ আবার পায়া করে ধান ইয়ে করছে, মেলছে।
ধান
ওই তো পায়ে ফুটে যাবে, সরষেগুলো তো ঝেড়ে নিয়েছে তো।
এগুলো পা দেওয়া যায়?
না তো পা দেয় না, তুই পা দিবি না, পায়ে গাঁথা যাবে।
পা ঘেটে যাবে।
এই কত সর্ষে এখানে পড়ে নষ্ট হয়েছে ছোট মা।
হুম, যাদের এই যে হয় চাষ ওরকম দিতে হয়,
হুম, কত পড়ে এখানে নষ্ট হয়ে গেছে।
সবাই জানছে একটু খেয়ে দিয়ে শুতে পারলি হয়।
এগুলো জ্বালিয়ে রান্না করা হবে, দারুণ জল এগুলো বল।
দারুণ লাগে আমার এইখানটায় আসলে, দারুণ লাগে। কারণ আমি আমার যে আমার নিজের মা, আমার যে নিজের মামা বাড়ি, ওখানেও কিন্তু এরকম মাঠ ঘাট এরকম খোলামেলা না, ওখানটাও ওই মানে শহর শহর পাড়া, তাই না ছোটো মা?
সহজ সহজ।
হ্যাঁ তুই তো গিয়েছিলি তো, ছোটো মা গিয়েছিল একবার। তো ওটা ছোটো ইয়ে শহরের মতো, মানে আমরা যেমন কলকাতা থাকি ওই রকমই, কিন্তু এইখানটা দারুণ, সেই একদম দারুণ ভালো লাগে আমার এই জায়গাটা। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, খাওয়া দাওয়া করে দুপুরে এই যে ছাদে এসেছি। আর এই পুচকিটা আর একটা মামার, আর একটা কটা মামা জানো? ছটা মামা। ছটা মামার মধ্যে কটা মামার বিয়ে হয়েছে? তিনটে মামার বিয়ে হয়েছে। তাও বড় মাইমা নেই, বড় মাইমা বাপের বাড়ি গেছে, দুটো মাইমা আছে, তো তাদের সব বাচ্চা কাচ্চা। হুম, তিনটে মাইমার কটা বাচ্চা? ছটা না, ছটা না, পাঁচটা, পাঁচটা।
পাঁচটা, এর একটা, ওর দুটো, ওর দুটো, একটা ছেলে একটা মেয়ে, ওর দুটো ছেলে, আর এর একটাই মেয়ে।
হুম হুম হুম। এটা কিচ্ছু খায় না, ওর মা কত ভাত খাওয়ানোর চেষ্টা করলো, খেলো না। রোগা একদম, রোগা একদম একদম একদম, গলটা দেখুন তুবড়ে একদম। এতক্ষণে দিদা খেতে বসেছে। সত্যি ছাদে গিয়েছিলাম, তুমি এতক্ষণে সবার লাস্টে তুমি খেতে বসলে, তখন কতবার করে তোমার খেতে বসতে বলা হলো। আর এ শুধু জল খেয়ে পেট ভরাচ্ছে। এই চ সুবি, চ আমাদের সঙ্গে চ চ।
না ভালোই আছে, কিন্তু তেলে ভাজা, ঘিয়ে ভাজা তো প্রিয়, একবার ঘিয়ে, হ্যাঁ রসে ডুবানো, কিছু হয়নি।
ঘিয়ে ভাজা আর রসে যে ডোবানো, তাহলে তুই বলছিস
ওই মনির নাকটা বেশি বড়। মনি ওই ঠাকুরের প্রসাদটা একটু শুকে দেখো তো, কিছু হয় না।
কোথায় তুই এখানে নিয়ে আয়।
হ্যাঁ
গন্ধ গন্ধ একটু হয়েছে বলছে, কিছু হয় না, নরম।
এরকম নরমই রে রস না, এটা ঘিয়ে ভাজা, এটা ভালো দাম নিয়েছে দুশো টাকা কেজি।
কিন্তু এগুলো তো শক্ত হয়, এগুলো নরম হয়েছে কেন? তো তুই রেখে দিয়েছিলি কেন এটা?
রেখে দিয়েছিল, তোরাও আসবি বলছিল, ওরাও একটু করে ভেঙে ভেঙে সে ঠাকুরের প্রসাদ। ওই জন্য আমার বাপকে এখানে আমার মেয়েদি দিল, ওর কাজের কাছে সিম, আমার কাছে সিমগুলো তো এ হয়ে গেছে।
হায় হায়, শিম বেগুন সব। আমি তাই ভাবছি ছোট মা তো একটা কাপড় নিয়ে আসার কথা, তার যে এই দুটো হাত ভর্তি ব্যাগ কেন, কি আছে এই ব্যাগের মধ্যে এত?
ব্যাগ কেন? ব্যাগের মধ্যে কি আছে?
এই দেখো গাছের শিম, গাছের বেগুন, গাছের কুল।
গাছে, আমার গাছে হচ্ছে একটা করে একটা হয়েছে, আর এই গাছে আমার সিমগুলো পাততে পারিনি,
এই তো দু খাবল কুল। আমাকে বললো কি আমি দু খাবল মাত্র কুল নিয়ে এসেছি। এই যে দু খাবল কুল দেখুন, বুঝতে পারছেন? এগুলো হচ্ছে দু খাবল কুল।
এখানে না রোদে দিলে এ হয়ে যাবে।
হ্যাঁ, এবার এগুলো ছাদে নিয়ে গিয়ে আমার রোদে দেবে।
ছাদে দিয়ে আমাদের গাছের ফুল একটু খেয়ে নেয়, এই দুটো দুজনের জন্য দুটো পেয়েছি আজকে।
গাছের কুল খেয়ে নে। হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের গাছের কুল, সব বয়ে বয়ে নিয়ে এসছে।
এই যে চকলেট,
এই যে
আমাকে ফুলটা দাও, এগুলো ওদেরকে দিয়ে দাও, বাচ্চাগুলোকে।
কুলটা খাবে ও। হ্যাঁ, ওগুলোই বাচ্চা বাচ্চাগুলোর জন্য তো সেই খাবারগুলো নিয়ে আসা সব দেওয়াই হয়নি, ও ব্যাগের মধ্যেই রয়ে গেছে।
হ্যাঁ, আর আমার মা
ওই রাজু মামার ঘরকে যখন যাবো তখন কিন্তু রাজু মামার ছেলেগুলোর জন্য নিয়ে আসতে রাজু মামার সাথে অনেকদিন দেখা হয়নি।
ধোয়া তো ফুলগুলো। মা এই যে এই যে পিঠে করে বলছিল যে
হ্যাঁ খা তুই, এগুলো আমাদের গাছের কুল।
কালকে থাকবে
না, কাল থাকবো না, ওদিকে থাকবো না গো।
কালকে
না, কালকে থাকবো না।
আরে গায়ের ব্যথা মরবে মা, অত দূর এসে তখন তখন থাকতো।
হ্যাঁ, গায়ের ব্যথা মরবে।
এখন ওর মেয়েদের পরীক্ষা, পড়াশোনা হয়েছে, পরীক্ষা তো হয়ে গেছে। কালকে দিনটা থেকে পরশু দিনে ও চলে যাবে সকালে, আমিও চলে যাবো।
দিদা আমি কালকে সকালে যাবো, তুমি চিন্তা করো না একদম। ওই ভাটের মতো ছোট মা বকছে, বকতে দাও ওকে।
না, অনেকদিন বছরের পর,
ক বছর মাত্র, মাত্র আট বছর হয়েছে, আট বছর হয়েছে মাত্র।
বছর পর। তাহলে
তাহলে এই যে এই অল্প দিনের মধ্যে চলে এসেছি আবার।
হরিনামের সময় এসে একটু ভালো।
হ্যাঁ, এই আবার আসবো আমি, মেয়ের পরীক্ষা হয়েছে তাই আসতে পেরেছি।
এই মাসে হরিনাম সংক্রান্তি আবার আসবে।
হুম
এই চাল কলাই ভাজার পয়সা আমার নাই, ও কিনে
ওইদিকে রাখতে
তুমি বলো আমার সঙ্গে দিদা চলো, তুমি চলো, তুমি আর দাদু।
বাবু তোর কি করে তাহলে হাতের যন্ত্রণাটা ভালো হলো? সে
ওখানে রাস্তা দেখিয়ে আমি তোকে বলেছিলাম আমার ঠাকুরের ইয়েটা নিয়ে চলে এসেছি আমি, কিনে কিনেছিলাম একটা ব্যাগে ঢুকিয়ে
না
জিন্সের প্যান্টটা পরে নিয়েছি।
পরে নেবো।
আর এটা আমি খাবারটাকে দিয়ে দিলাম।
আমাকে দিয়ে যাচ্ছে।
ও প্যাকেট কিনে নিয়ে এসেছে।
আচ্ছা পা এটা তো
ও যারা দাদার জন্য চাইবে।
হ্যাঁ, আমি দাদার জন্য দিচ্ছি।
আর একটা পাখি নিয়ে আসবে।
এখনো দাদা নেই, বাপের টাকা দিয়ে আমার
না, এটা তোমার বড় ছেলের জন্য। আর ও দিদা, এটা তোমার শাড়ি। আর এটা আকাশি। শাড়িটা দেখো তোমার পছন্দ হয়েছে কিনা। শাড়িটা দেখো তোমার পছন্দ হয়েছে কিনা। আমি জানি না তোমার পছন্দ হবে কিনা। ও দাদু দেখো তো এটা শাড়িটা তুমি তাকে বললে ভালো লাগে কিনা।
কি আছে এইসব কাজ করতে
এটা আঁচলটা আর এখানটা বডি। খুলে গেছে কিন্তু শাড়িটা।
কালারটা
এটা কাগজটা।
আমি তো এসব প্রণামও করিনি, কিছুই না।
ওই ছোট ভাইটা মনিটাকে দিয়ে দাও। ও দিনের বেলা ছয়টা মনি যাচ্ছে কেমন দেখো, মনি বনের মাঝখান থেকে ঢুকে পড়লো।
এই এইটাকে কি বলে আমি ভুলে গেলাম, দাঁড়া। এটা পেঁয়াজ গাছই তো?
পেঁয়াজের কলি এই যে আমাদের ওখানে বিক্রি করে,
হ্যাঁ,
এগুলোই তাহলে স্প্রিং অনিয়ন।
এই যে কলকাতায়, কিন্তু এরা খায়নি।
এই পেঁয়াজে এরকম ফুল হয়ে গেছে।
আমি এটা নেবো।
না চল, তা একটা নিয়ে নে, একটা তুলে, একটা তুলে নে।
কেন? এগুলো কি অন্য নয়?
হুম, এটা তো তোর ইয়ে বড় বাবাদের নয়, মানে আমার দাদুদের নয় এটা। একটা নে, একটা ছোটখাটো নে, ছোট পাড়া নে একটা।
হবে।
হায় পেঁয়াজ সমেত তুলে নিয়েছে ফুল তুলতে গিয়ে। মনি বলছে আসতে বলে, যাদের গাছ তাদেরকে আমি বলে যাচ্ছি, তারা মারবে তোকে ধরে। তুলে নে, ওটা তুলে নে, গাছ পেঁয়াজ যখন উঠে গেছে তুলে নে।
বৌমাকে বলবো
চল চল বাড়ি চল। এমন ফুল তুলতে গেছে পেঁয়াজ সমেত তুলে নিয়েছে। দেখি বাবা পেঁয়াজটা। হো হো, পেঁয়াজটা এখনো ভালোভাবে হয়নি। ধর ধর, যেমন পেঁয়াজের ফুল তুলতে গিয়ে পেঁয়াজ সমেত গাছ সমেত নিয়ে চলে এবারে বাড়ি।
জুতোটা পরে খুব প্রবলেম হচ্ছে আমার
তুই এই জুতোটা পরে এলি কেন?
এখন। জুতো
ওই বড় মায়ের চপ্পল পরে আসতে পারলি না? বা ওই দিদিমাগুলো, মানে যেগুলো আমার মাইমা আছে সব এক গাদা, তাদের একটা কারো চপ্পল পরে আসতে পারতিস।
ওই এইগুলো পরলেও আমি সেইগুলো পরে নিতাম।
হ্যাঁ, চপ্পল না পরে ওই জুতোটা পরে চলে আসছে। কি আর মাঠে ঘাটে এই জুতো পরে কেউ যায়? চপ্পলগুলো পরে আসতে পারতিস।
বললো বাদাম বসাবে করলে
হ্যাঁ,
এগুলো শশা হতো, এগুলো বাদাম হবে,
বাদাম। এই সরষেগুলো তোলে নাই কেন?
কতগুলো তুলতে পারবি? বাড়িতে নিয়ে যাবি।
কই এই কলাইগুলো তুলবো? বাহ, ভালো কাই দিয়েছে। ওই যে ওই যে কলাই ওখানে।
তবে কলাইগুলো মনে কলাই তুললে কেমন কলাই তুলবে বলো দেখিনি?
মনিকে দেখাচ্ছে, মনিকে আগে দেখিয়ে দাও, নাহলে সব অন্য কলাইগুলো তুলে দেবে যেগুলো মানে কাঁচা।
এরকম হয়নি, সেগুলো তুললে হবে না।
এই যে দেখতে পেয়েছি, দেখে নে।
এই গাছটা কি করবো?
ওই গাছের পাশে দেখে দেখুন।
এগুলো তো
এটা কিন্তু স্প্রিং অনিয়ন, এটা কিন্তু আমি বাড়ি গিয়ে কাটবো।
আচ্ছা ঠিক আছে, তুই কাটবি তুই আগে ওই যে কলাই কোন কলাইগুলো তুলবি সেগুলোকে দেখ।
কলাই কলাইগুলো এই যে খেয়ে নাও।
ওই দেখ, ওই দেখ মাইমা আসছে, দিদা আসছে, দাদু আসছে, সব কলাই তুলতে আসছে। এই হোতলকেও নিয়ে আসছে কোলে করে। এই সেজো মামা না এর আগেবারে তাল নিয়ে গিয়ে খাইছিল এই গাছগুলো থেকেই।
হ্যাঁ,
সেজো মামা এখন আর তাল তো নেই, আর কি নিয়ে যাবে এখন। প্রচুর তাল খাইয়েছিল সেবার এসেছিলাম যখন, সেবারে বলতো আট বছর আগে।
এই শাকের ডগগুলো ভাজা খেতে এত সুন্দর।
এই এই কলাইয়ে
চার পাঁচটা হনুমান এখানটা বসে বসে খাচ্ছে।
হনুমান, এ বাবা, এই কলাই খেয়ে নিয়ে চলে যায় হনুমানে?
হ্যাঁ, এইগুলো বলছি তো খাওয়া যায় তেল দিয়ে, কত সুন্দর সেই মটরশুঁটির মতো।
আর পায়ে লাগবে, পায়ে লাগবে।
আমার জুতো কোনো করুন নাহলে আমার মায়ের জুতোগুলো দিই।
তোমাদের এখন শুক্রবার
দাদু বলছে তোমাদের শুকুপা।
কি করেছে গো?
আমার জুতোটা আবার মিস্ত্রি সেলাই করে দিয়ে।
এখানটা কি করেছে,
এই তো এই তো তুমি তো বসে বসে তোলো নিরন্তর করে।
কি করেছে খেয়ে
হনুমান খেয়ে নিয়েছে তো বললো তো দাদু।
এই লরম করে তুলোনি, শক্ত শক্ত করে তুলবে।
হ্যাঁ পাকাগুলো মনে
জানে
মনি শিখে না কোনগুলো তুলতে হবে, মনি কলাই তোলা শিখছে এখন।
ও তো ওগুলো হয়তো খেতে পারবে না, কিছু হয়নি,
এগুলো হয় না তো, যেগুলো মোটা সেগুলো
মোটা মোটা টিপে ডেকে নেবে একটু।
সব জানে ওই তো ভিতরে।
হ্যাঁ না
মা আমাদের জানবে না বাবা,
যেতে পারে দেশে ঘুরবি
আমাদের মা হয়।
মাকে এখন শিখতে হবে, তোমার মা শিখছে তারপর এখন তুলছে।
না ভালো
ওই একটা একটা করে সারাদিনে হয়তো গুনে দেখবে দশটা কলাই তুলেছো।
এগুলো হয় না।
তোমার মা যা কাজে চটপটে।
ছাড়িয়ে খেয়ে নিয়েছে কেমন। আজ আজ ওই তো সব আলু গাছ
ও জানে নাই তো, ভালো পাপু চেনে খানিকটা, এরা
আমি তো চিনবো না কেন, গ্রামের মেয়ে, আমি আলু চিনবো না, কিন্তু ও কিছু জানে না।
চেনে না এরা। এই যে এগুলো সব কি কলাই, তাহলে তো কলাই তুলছে একটু শহরে যদি ওইটাই নেটে যদি ছেড়ে তাহলে বলবো কলাই তুলছে।
খেয়ে দেখো ছাড়িয়ে মিষ্টি লাগবে।
অনুষ্কা তোকে দেখবি লেগফুল করবে, বলো শর্মিষ্ঠা তুই ছুটিতে কলাই তুলতে গিয়েছিলি মাঠে।
তাই বটে, বন্ধুরা দেখলে তো ওটা রাগিয়ে খাবে। ওই গ্রামে মামা ঘরেতে যেও কলাই তুলতে, ওর তো মামা হবে না, ওর কি হবে তাহলে?
এই ভেতরে ঢুকতে হবে না, এই গায়ে গায়ে গুলো ঘুরে ঘুরে।
ওর বড় বাবার বাড়ি, আমার তো মামা বাড়ি,
আর তাহলে মামা বাড়ি, মামা গুলো তাহলে কে দাদু হচ্ছে?
দাদু ওরও দাদুর বাড়ি।
দাদু তাহলে ওর দিদা ওই হচ্ছে।
ওই যে দাদু দিদিমা একটা আছে, ইয়াং দিদিমা একদম। সাদা জবাটা তোল একটা, লাউ গাছের ফুলটা করছে সাদা জবা ফুল। তোর কথা শুনে প্রত্যেকে হাসাহাসি করছে মনি, আর উল্টো পাল্টা কথা তো বলবি না এখানে সেখানে। ছোট মা সাদা জবা ফুলটা তুললো, লাউ গাছ তাও জানে না। বলছে মা সাদা জবা ফুলটা তুলে নিয়ে চলো, তুই তুলে নিয়ে যা।
তুলবো
হ্যাঁ ওকে আবার তুলতে দেওয়া মানে গাছ সমেত কুড়ে নিয়ে চলে আসবে। এটা লাউ গাছ মনি, এটা সাদা জবা ফুলের গাছ কিন্তু নয়, ভালো করে জেনে রাখ। সাদা জবা ফুলের গাছ কাউকে বলবি না, সবাই হাসাহাসি করবে।
গ্রিন কালারের পোকা।
গ্রিন কালার, চল।
এ বৌমা,
ওগো তোমাদের একটা কামরাঙা তুলছি আমরা।
আয় কামড়া তুলছে একটা। দেখ না দেখ, বললে কথা শোনে না।
একটা পাখা দেখ, একটা পাখা দেখে তোলো।
এটা কাঁচা হবে তোমার মনে হয়। এ তুলিস না রে, আর তুলি না।
না তো
হ্যাঁ বলে আসি, এটা বৌদি হয়। কোথায় আবার হলো দেখতে ওই তো ওখানে আছে।
ওই তো ওই তো ওই তো উপরে একটা, উপরে একটা আরেকটা রয়েছে দেখো উপরে।
এই ডালটা ভেঙে যায় না জানো, পচে গেছে এটা।
ওই গেছে।
পচে গেছে। কাঁচা, আর পাতায়নি, আর
আর দুটো পেরে নাও। আর
আর না আর না আর না, যথেষ্ট দুটো পেরেছি তোমাদের কাছে।
পাতায়নি।
আচ্ছা ঠিক আছে, আমাদের তো সব
চলো।
ওরা সব হ্যাঁ, আমাদের এই যে উঠেছে এখানে ভাগ করেছে যে।
ঘরের লোক। আমরা এখানে উঠে এসে ওখান থেকে আমাদের এখানে এসে।
মাঠেতে কলাই তুলতে তুলতে এখনও গ্রামে ঘুরতে চলে এসেছি। ছোটো মা মাইমা আমাদেরকে নিয়ে ঘোরাচ্ছে। এইটা বোধহয় ল মাইমা, আর সেজো মাইমা বাড়িতে আছে। তো আমাদেরকে নিয়ে গ্রামে সব যেগুলো সব মন্দির টন্দির আছে সেগুলো দেখাতে নিয়ে এসছে। তো এখানে মন্দিরকে নমস্কার করে এবারে বাড়ি যাবো, কারণ সন্ধে হয়ে গেছে। আর যেখানে যা সব ফুল, কোথায় কামরাঙা গাছ থেকে কামরাঙা এইসব মানে পারছি, পেরে এবারে এখন বাড়ি যাব, কারণ দাদু বলেছে যে সন্ধে হবার আগে বাড়ি আসবি, আর গ্রামে আবার ভূতের ভয় আছে। আর এখানে দাদু আর দিদিমা গরু বাছুর হয়েছে, তো ওখানে গাই দোয়া যেটা বলে আমাদের গ্রামের ভাষায়, দুধ দুইছে। তো এই দুধ নাকি ফুটিয়ে ক্ষীর বানিয়ে ছোটো মা অর্ধেকটা নিয়ে যাবে বাড়ি, আর আমাকে কলকাতায় কিছুটা পাঠাবে। দেখো কত দুধ হচ্ছে, প্রায় দু তিন কিলো দুধ। কি সুন্দর গরুটা চুপচাপ দাঁড়িয়ে আছে। ওর পাগুলো দেখছি বেঁধে দিয়েছে, মনে হয় পাগুলো ওই লাথি মারবে বা কিছু একটা ভয় আছে, সেই জন্য বেঁধে দিয়েছে। দিয়ে বালতি পেতে গায়ে দুইছে। দারুণ লাগে এগুলো আমার।
বাদাম, বাদাম গাছ তো ওখানে হচ্ছে দেখলাম, এখন আর বাদাম উঠে গেছে।
হ্যাঁ, এটা বীজ বাদাম, বীজ বাদাম এই যে এবার বসাবে।
ও মানে এগুলো সব ছড়াবে?
হ্যাঁ, এগুলো আবার হবে নতুন করে, আবার আলু খুলে এই বাদাম হবে।
হুম,
জামাই কি গাড়ি চালাতে যাচ্ছে।
এদিকে
ইয়ে কোথায়, ইয়ে বৌমা কোথায় গেছে?
মাইমা কই?
হ্যাঁ, ইয়ে ওই যে হয় সেখানে, ওদের ঘর গেছে, ওদের একটা বউ হয়েছে।
মাইমা, আর এটা কি রাজু মামার ছেলেটা?
বউরা হ্যাঁ আরে ওর জন্য আমার ওই যে বলছে যে ওদের জন্য খাবার নিয়ে যায়, ওর ভাইকে একটা দেবে আর ও একটা নেবে দাদাকে।
হ্যাঁ, এটা কোনটা? ছোটটা। বস না।
তাই তো হবে। বস, একটু জল খাওয়াতে হবে তো, ফুলবে আরো।
হ্যাঁ হ্যাঁ,
ওদিকে দেখবে, যখন মানা করতে বলবে আমি তখন দেবো না। দেবো না।
আর জল দেবো তো,
নুন দিলে কখন?
ওইটা দিলে কাটে না না
নুনটা এখানে কাটা আমি বেঁধে রাখলাম আবার। আর নুন দেবো? ঠিক আছে, নুন এখানে একটু পড়ে আছে।
আমি আবার যাইনি আবার কোথায় রে?
হ্যাঁ, তুই সেই একবারই গেছিলি, যাইনি আবার কোথায়? বড় পাতলা মারিস না।
ওই যে এ হাত করতে হতো নি, চামচ হলে না রে, ডাবু হলে।
হুম,
তোদেরও নাই ডাবু?
নেই।
আমাদের ডাবুটা ছিল, আমাদের ডাবুটা হয়ে গেছে।
পুড়িয়ে দিয়েছি বলো।
না, মাছ ডাবু
ও গরম আছে।
কেমন হচ্ছে এটা?
না, মাছ দিলে হয়
ভেঙে দেয় বেরা হয়নি, ভেতরটা ফাঁপা হতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, এখন তাতা তো
হ্যাঁ, ফাঁপা হচ্ছে তো, ভেঙে দেখ না।
ভেঙে না দেখলে বুঝতে পারবি না।
টোটা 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 টোটা, তুই ঘুমাবি কখন রে?
ওরকম কাঁচা রয়েছে,
এখন হবে, এখন
এখন সব নরম হয়ে যাবে।
কাঁচা নরম না হলে বোঝা যাচ্ছে কাঁচা।
এখন নরমই হবে।
তারপরে তোমার এই ওইটা একটু হালকা হতে হবে, আর একটু পাতলা হতে হবে, কেননা আমাদের সব করেছিল ওরা দেখছি না ওই পাতলা হয়ে মানে লুচির মতো। আমি সেবারে আটাতে আর এতে করেছিলাম, আটাতে আর
তাদের হচ্ছে রে দিয়েছে তো, ওই খাবার সাটা দিয়েছে, আমাদের তো দেয়নি।
আটাতে আর এতে দিয়েছিলাম চাল গুঁড়িতে, লুচির মতো হয়ে গেছে।
ভাতার জন্যে ওই কাঁচা
দিনের বেলায় খুব ভালো, আর রাত্রেবেলায় ঘুরঘুরটি অন্ধকার।
মোটা দিতে হয় খাবার।
রে বাপরে, এখানে আর মানে যদি একশোটা লোকও যদি দাঁড়িয়ে থাকে আর খুঁজে পাওয়া যাবে না, তাকে দেখতে পাওয়া যাবে না, এত অন্ধকার। ওরে বাবা রে,
ওই এটা বললা তো চা চা হলে তো হবে না।
ঘুমা ঘুমা ঘুমা, পাগল। ও ঘুমাবে না তবু। ও ওরে বাবা রে, ও মাইমা লাইট কোনটা গো? ওই পাখাটা চালিয়েছি, এখানে ঠান্ডা মারাত্মক। কি বলছে তো, ওই জন্য তো বাটি করেই করছে।
লঙ্কা ভাজা রেখে দিয়েছি, আর নেয় আমার কোনো জিনিসটা।
তাহলে ওইটা এক কাজ কর, ওটাকে ফেলে দে বা কোথাও একটা বাটিতে রেখে দে ওটা।
হুম।
তো দিদিমা ওখানে মালপোয়া বানাচ্ছে আর দাদু এখানে বিড়ি বানাচ্ছে। এই বিড়িগুলোকে দাদু হাতে করে বানাচ্ছে, বানিয়ে এগুলো কালকে সারা দিন খাবে, সারাটা দিন ধরে এই বিড়িগুলোকে খাবে। এখন উনুনটা গরম আছে, সেই উনুনের পাশে এগুলোকে রেখে দেবে, মানে এগুলোকে গরম করে রাখবে বা সেকে রাখা যায় বলুন করবে। তো এই হচ্ছে গ্রামের মানুষদের এই যেরকম যেখানে। হ্যাঁ, তো চলুন ব্লগটা আর বেশি বড় করবো না, অনেক রাত হয়েছে, ব্লগটা এখানেই এন্ড করলাম। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো গুড নাইট।